প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। বিশেষ করে যারা ক্লাস ওয়ান থেকে ক্লাস টু থ্রি যারা আছে এবং তার মধ্যেও অনেক শিশুরা আছে যারা সঠিকভাবে ইংরেজি পড়তে পারে না, উচ্চারণ করতে পারে না, যেটা বলে আমরা ফিনিক্স এবং ফোনেটিক্সগুলা আর আমরা শুরু করব। আজকে ফিনিক্স থেকে শুরু করব, তারপর ধাপে ধাপে যে কোনো শব্দ সঠিকভাবে উচ্চারণের পদ্ধতিটা আমরা শেখাবো। তো আমরা চলো কথা না বাড়িয়ে আমরা ফিনিক্স সাউন্ডটা একটু দেখি। তো এটা হচ্ছে আমরা যদি এ এ আ আ আ, বি ব ব ব, সি ক, ডি ড ড, ই এ এ আ, এফ ফ ফ ফ, জি গ গ গ, এইচ হা হা হা, I E E E, J জ জ জ, কে খ খ খ, এল ল ল ল, এম ম ম ম। এরপর হচ্ছে এন ন ন ন, উ আ আ আ, পি প প প, কিউ খ খ ক, আর র র, এস স স স, টি ট ট ট, ইউ আ আ আ, ভি ভ ব ব। এরপর হচ্ছে ভি ভ ব ব, উ ডাব্লিউ ওয়া ওয়া ওয়া, এক্স কস কস কস, ওয়াই ওয়া ওয়াই ইয়া ইয়া ইয়া, জেড জ জ জ। এরপর আমরা দেখব বেশ কিছু শব্দ, বেশ কিছু বর্ণ যেগুলোর সঠিক উচ্চারণ আমরা অনেকে করতে পারি না। যেমন পি ফ, উচ্চারণের সময় P E A P, T ঠ, টি ই এ টি, খ খ, কে সি খ, can, Q খ, কুইন। মানে তার স্পেলিংগুলো কেমন হবে এবং এদিকে একটা শব্দ দিলাম যে কি এগুলো দিয়ে কীভাবে শব্দ তৈরি হয় সেটা তার উচ্চারণ। এছাড়াও আরও অনেক বেশ কিছু এখানে আমরা শব্দ দেখব যেটার সাহায্যে বলা যায় P fan fan, pot ফট, প্যাট পেট, ফাইভ ফাইভ, ফ্রেই ফ্রেই, পাশেরটা উচ্চারণটা দেখানো হয়েছে। তারপর হচ্ছে ফাইস, Fence, pick. এরপর এদিকে যদি আমি দেখি tan, T, ten, top, tap, type, try, ties, tonsil. আমরা যদি দেখি পাশেরটা হচ্ছে তার উচ্চারণ tan, tape, tape, top, tap, type, try, ties. এগুলো হচ্ছে তার স্পেলিংটা আমরা এখানে দেখাইলাম। তো প্রিয় শিক্ষার্থী বন্ধু, তোমরা সাথে সাথে বলবা, উচ্চারণ করবা এবং লিখে নিতে হবে। এবার আমরা একটা অ্যালফাবেট সং আমরা দেখব। এটা অনেকে তোমরা হয়তো জানো। তো শুরু করছি। A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y and Z. Now I know my A B Cs. Next time won't you sing with me? A B C D E F G H I J K L M N O P Q R S T U V Y W X Y and Z. আবার জেড বলে, জিকে আমেরিকান জে জে বলে, জি বলে, আর ব্রিটিশরা বলে। Now I know my A B Cs. Next time won't you sing with me? A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y and Z. Now I know my A B C. Next time won't you sing with me? তো আমার সাথে সাথে যদি তোমরা এগুলো বলতে থাকো তাহলে দেখা যাচ্ছে তোমাদের ইংলিশ রিডিংয়ের প্রতি গুরুত্বটা বাড়বে এবং শেখাও তোমরা জানতে পারবে। এগুলো হচ্ছে একটা সং, আর প্রত্যেকটা লেটারের যে সাউন্ড আছে সাউন্ডগুলো আমাদেরকে শিখ। এরপর আমরা দেখব টোয়েন্টি ফোর কনসোনেন্ট সাউন্ডটা আমরা প্র্যাকটিস করব। প্রত্যেকটা কনসোনেন্টের সাউন্ডটা আমাদেরকে দেখতে হবে, যেমন পি, ফ, fat, fat, fan, pin, pick, pill, ভি ব, bat, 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 ban, bin, big, beep. এরপর হচ্ছে টি ঠ, ট্যান, টাচ, টাইম, টু, টিল, টল। আমার সাথে সাথে তোমরা প্র্যাকটিস করো, তাহলে দেখবে যে তোমরাও তোমাদের স্পেলিংও ঠিক হয়ে যাবে, সাউন্ডও উচ্চারণগুলো তোমাদের ঠিক হয়ে যাবে। ডি ড, den, Dutch, dime, do, Dale, K খ, কিক, কিন, কিল, কিচেন। জি গ, গু, গেস্ট, কেপ, guess, get, gate. F ফ, fan, fine, pin, fan, fon, five. V ভ, van, very, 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 ভব, valley, vision. S স, C, pit, set, sorry, set, site, scene, son, sun. জ মানে জেড, জ, জি, zero, zebra, zone, jealous. S স, shell, shine, shop, shirt, seat, shock. এরপর হচ্ছে জি জ, জেনরে, ইউজাল, ডিসিশন, ওকেশন। এটা তো আচ্ছা। টি চ স সি স C S, change, scene, সিনা, সাম, শপ, এটা সি এইচ আর কি। এরপর হচ্ছে জেই জ, জ্যাম, জাম, জুন, জানুয়ারি, জুলাই। এরপর হচ্ছে কি টি এইচ থ, think, third, thirty, three, thanks. এরপর হচ্ছে Y, yes, yesterday, you, you, L. এরপর হচ্ছে ডাব্লিউ এইচ, ওয়া, what, why, when, which, O, M, man, mat, March, মা, months, May, N, no, night, nine, night, nickel, none. এরপর হচ্ছে N G, ring, king, bank, bank, England. L, love, life, live, lost, loss.
এরপর হচ্ছে এইচ, হ, high, hello, hand, hill, hall, half. So this is the about of twenty four consonant sound. এটা হচ্ছে চব্বিশটা কনসোনেন্টের সাউন্ডটা আমরা এখানে প্র্যাকটিস করলাম, ঠিক আছে? এই টোয়েন্টি ফোর কনসোনেন্ট সাউন্ড আমরা মুখ দিয়ে কীভাবে উচ্চারণ করব, তার পাশাপাশি আমরা এটার ছবিটা যদি দেখি, যেমন পি, দুটা ঠোঁট লেগেই কথা বলতে পি, তারপর হচ্ছে বি, এই দুটো ঠোঁট লেগে যাচ্ছে। আবার টি এর বেলায় কি আছে, দাঁত লাগতেছে হা করে টি, হ্যাঁ। তারপর D, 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 so D এর বেলায় কি হচ্ছে ডি, জিহ্বাটা তালুতে লাগতেছে। আবার খেই, এটাও হা করে আমাদের বলতে হবে খেই, খেই, খ খ, জি, জি, এটাও কিন্তু হা করে। এফ, নিচের ঠোঁটের সাথে দাঁত লেগে। ভি, এটাও দাঁত লেগে নিচের ঠোঁটের সাথে, এই যে আমরা দেখতেছি। তারপর হচ্ছে এস, হা করে। জেই, এটাও হা করে। আর এটা কি এস, এস এস যেটা এস, জেই এটা। তারপর এখানে আমরা টি এইচ মানি আসলে এটা হবে কি, হুম, এটা সি এইচ, এই যে এখান থেকে হবে সি এইচ। দাঁতটা আমাদের কোথায় লাগতেছে, দাঁতের সাথে এইভাবে। আর এখানে এগুলো হচ্ছে ফোনেটিক সাউন্ড আর কি, ডি জে মানে জে, জে, তাহলে কোথায় লাগতেছে সেটা জে, তালুতে, এগুলো তালু বোঝাচ্ছে এখানে। তারপর টি এইচ থ, জিভে কিন্তু তালুতে লাগছে, দাঁতের সাথে লাগতেছে টি এইচ। এটা হচ্ছে টি টি এইচ, এটা দ, টি এইচ দ হলে, টি এইচ ত হলে টিটা, দ হলে এটা। তারপর এরপর হচ্ছে জে এম, এম হচ্ছে কি কিসের সাথে লাগে, হ্যাঁ, ওয়া হচ্ছে দুটা ঠোঁট হা করে ওয়া, এম দুইটা ঠোঁট লেগিয়ে, এন এন এন, এই জিহ্বাটা তালুর সাথে লাগে। তারপর হচ্ছে আই, না এল, এটা L, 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 R, H. So এইভাবে আমরা উচ্চারণগুলো করতে পারি। কোন মুখের কোন স্থান থেকে আমরা উচ্চারণ করব সে কথাটাই আমি এখানে বলার চেষ্টা করেছি। তোমরা প্র্যাকটিস করবা সাথে সাথে, তাহলে অনেক কিছু শিখতে পারবে। ইংরেজি শুদ্ধ করে যদি শিখো তাহলে ভবিষ্যতে তোমরা হায়ার এডুকেশনও একটা কাজে দিবে। শুদ্ধভাবে ইংরেজি পড়া শেখা খুবই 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 দরকার।
এরপর আজকে আমরা দেখব হচ্ছে প্রনাউন্সিয়েশন করার জন্য আমাদের সর্বপ্রথম জানতে হবে যেমন কনসোনেন্ট কি এবং ভাওয়েল কি। সো প্রিয় শিক্ষার্থী বন্ধু, কনসোনেন্ট হচ্ছে যে বর্ণ অন্য বর্ণের সাহায্যে ছাড়া উচ্চারিত হয় না বা হতে পারে না তাকে কনসোনেন্ট বলে। যেমন তোমরা যদি বানান করে দেখো, যেমন বি সি, এগুলো কিন্তু বি সি একটু একটার সাথে একটা মুখের একটার সাথে একটা অংশ লেগে কথা লেগে উচ্চারণ হচ্ছে। আবার ভাওয়াল কিন্তু যে বর্ণ একাকী বা নিজের উচ্চারিত হয় তাকে ভাওয়াল বলে। যেমন এই এ, আমাদের দেখ খুব একেবারে ইয়ে থেকে এ, ই, I, O, U, কোনোটার সাথে কোনোটা লাগতেছে না, শুধু আ উ করে উচ্চারণ হচ্ছে, কিন্তু কোনোটা অংশ কোনোটার সাথে মুখের লেগে উচ্চারণ হচ্ছে না, সে কারণে এটা হচ্ছে ভাওয়াল। তো খুব কেয়ারফুলি এটা মনে রাখবে। এবার আসি আমরা এই লেটারগুলোর উচ্চারণ একটু দেখি, প্রনাউন্সিয়েশন। তোমরা তো শর্টকাটে যদি উচ্চারণ করতে চাও, যেমন এ, এ, এ বলবো না, একা হচ্ছে এই, আ, অ, এই, এগুলা, বি, ব, সি, ক, খ, চ, ক, ছ, ডি, ড, দ, ই, আ, আ, রস্যি, দীর্ঘই বা রস্যিকার দীর্ঘিকার এগুলোই হয়, এফ, ফ, জি, জ, গ, এইচ, হ, হ। এরপর হচ্ছে I, I আকার রস্যি বা রস্যিকার আই এরকম হয়। তারপর হচ্ছে আমাদের জেই, জ, ঝ, খে, ক, খ, এল, ল, ল, এম, ম, ম, এন, ন, ন, ও, ও, এটা ঔকার, উকার, রস্যুকার, পি, প, ফ, কিউ, ক, খ, আর, আর, র, এস, স, বর্গে জ বা জ, স, স, টি, ঠ, ঠ, ইউ, আ, ইউ, রসু, ভি, ভ, ডব্লিউ, উ, উ, এক্স, কস, ওয়াই, ইয়, আ, ইউ, জেড, জ, জ। সো প্রিয় শিক্ষার্থী বন্ধু, এই ছিল আমাদের আজকে। পরবর্তী আমরা দেখব কিভাবে প্রত্যেকটা শব্দ উচ্চারণ করা যায়, কিভাবে আমরা পড়ব, কঠিন কঠিন যে রিডিং পড়ার জন্য আমাদের কিভাবে আমরা করতে পারি সেটা। সো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে ভিডিওটি তোমার কাজ কাজ আসতে পারে। তো এবং এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেল লাইক, কমেন্ট, শেয়ার করো, পাশে থাকবে তোমরা। তো শিক্ষার্থী বন্ধুরা, যাদের ইংরেজি রিডিং পড়তে কষ্ট বা অসুবিধা হয় সহি শুদ্ধভাবে, আমরা চেষ্টা করতেছি সুন্দরভাবে যাতে বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে সেই শুদ্ধভাবে ইংরেজি শেখার একটা প্রয়াস থাকবে। আমার এই চ্যানেল থেকে অন্য অন্য ভিডিওর পাশাপাশি ইংরেজিতে কিভাবে ভালো করা যায় টুকটাক সেই দিকে আমি ফোকাস করতেছি একেবারে জিরো লেভেল থেকে। তো সাথে থাকবে আশা করি। ধন্যবাদ, সবাই ভালো থাকবে। বিশেষ করে এই ভিডিওগুলো ক্লাস ওয়ান টু থ্রি বাচ্চারা যদি দেখে তারা ইংরেজি শেখার আগ্রহ তাদের থাকবে। পাশাপাশি পরবর্তী আমরা দেখব কিভাবে বিভিন্ন শব্দের কীভাবে উচ্চারণ করতে হয়, বিভিন্ন বর্ণ কীভাবে উচ্চারিত হয়, সেগুলো আমরা দেখব আগামী পর্বে। ধন্যবাদ, সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।